হবে, সভা দেখলেই বোঝা যায় আমাদের আসন্ন নির্বাচনের ভোটটা কেমন হবে।
নমস্কার, পশ্চিমবঙ্গ সংবাদ পিএসএ আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা এসে পৌঁছেছি দশ নম্বর মানাইকুড়ায়।
যাই হোক, আমরা আশা করব আমরা যারা কর্মীরা এখানে এসছেন, আমাদের মারাইকুড়া অঞ্চলের আমরা ঐক্যবদ্ধ হয়ে এই উপনির্বাচনে লড়াই করব এবং আমাদের যে বিগত লোকসভা নির্বাচনের গ্লানি, যে দুঃখ আমাদের আছে, সেই দুঃখ দশ হাজার ভোটকে আমরা যে মাইনাস ছিলাম সেটাকে প্লাস করে একশো ভোটে হলেও আমরা এই অঞ্চল থেকে লিড দিব।
সেই জায়গায়, যেই জায়গা থেকে আমরা লোকসভা নির্বাচনে দেখেছিলাম যে এই মানাইকুড়ায় আমাদের একটা ভরাডুবি হয়েছিল, কিন্তু আজকে সমস্ত জনগণ একদম সৎ প্রতিভায় স্ফূর্তিতে তারা অংশগ্রহণ করেছে। আমাদের এখানকার প্রার্থী তৃণমূল কংগ্রেসের কৃষ্ণ কল্যাণী তিনি এসছেন, সঙ্গে রয়েছেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, রয়েছেন জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল, রয়েছেন উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, রয়েছেন পঞ্চায়েত প্রধান, ওই আরও রয়েছেন তিলক চৌধুরীর মতো বলিষ্ঠ নেতারা।
এই শপথ গ্রহণ করে আমরা আজকের সভা শুরু করছি। তাই এই সভায় সবার প্রথমে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রায়গঞ্জ ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি শ্রী অনিমেষ দেবনাথ মহাশয়কে।
নমস্কার।
সেখানে আজকে কিন্তু সমস্ত জনগণ স্বতঃস্ফূর্তভাবে এসে পৌঁছেছেন।
আজকে আমাদের এটা রায়গঞ্জ ব্লকের পাঁচ নম্বর কর্মী সভা।
যে ভুল বোঝাবুঝি ছিল সেটা কিন্তু এখন আর নেই।
এই সভার যার জন্য আয়োজন, আমাদের দশই জুলাই উপনির্বাচন।
সুতরাং সহজেই অনুমেয় যে কৃষ্ণ কল্যাণী উপনির্বাচনে সবার সহযোগিতায় রায়গঞ্জের সেই ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্ট ঘটাবে, তার প্রতিচ্ছিহ্ন কিন্তু আমরা চক্ষে দেখতে পাচ্ছি।
এই উপনির্বাচন উপলক্ষে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ পুষ্ট এবং স্নেহধন্য বলিষ্ঠ প্রার্থী উপর আস্থা রেখেছেন কৃষ্ণ কল্যাণী মহাশয় এই উপনির্বাচনের মনোনীত প্রার্থী, তিনি এখানে উপস্থিত আছেন।
সেই দৃশ্য দেখাচ্ছি। দেখুন কত লোক এখানে এসে উপস্থিত হয়েছে, প্রত্যেকে ভোটার,
জোরে হাততালি। উপস্থিত আছেন আমাদের উত্তর দিনাজপুর জেলা তৃণমূলের অভিভাবক এবং যিনি এই বয়সেও
কাতারে কাতারে লোক, এখানকারই সব যারা ভোটার তারা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু আজকে এসছেন।
চোপড়া থেকে ইটাহার পর্যন্ত যে কোনো সময় ডাকলেই যাকে পাওয়া যায় এবং দক্ষ সংগঠক আমাদের কানাইয়ালাল আগরওয়ালা মহাশয় উপস্থিত আছেন।
সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। মঞ্চে যারা উপস্থিত আছেন তাদের সেই দৃশ্য তুলে ধরছি। মঞ্চে উপস্থিত আছেন।
তৃণমূলের জন্মলগ্ন থেকে যিনি লালিত পালিত করে আসছেন, আমাদের এমন একজন মানুষ, বর্ষিয়ান নেতা, যাকে যার ভালো নাম রতন চৌধুরী, ডাক নাম আমরা সবাই জানি তিলক চৌধুরী মহাশয়। উপস্থিত আছেন আমাদের রায়গঞ্জ পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর এবং পৌর প্রশাসক এবং উত্তর দিনাজপুর জেলার মুখপাত্র সম্মানীয় সন্দীপ বিশ্বাস মহাশয়। উপস্থিত আছেন আমাদের।
সবার নাম নিচ্ছি না, উনি সেনাপতি, আমরা সবাই সৈনিক। আপনারা যারা কর্মী রয়েছেন আর আমাদের তৃণমূল ঘরানার যারা সদস্যগণ রয়েছেন, আমার হৃদয়ের অন্তরস্থল থেকে নমস্কার, প্রণাম সহিত অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা যেমন জানেন, যে নির্বাচন গ্রামে নির্বাচন পাঁচটি হয়, শহরে নির্বাচন তিনটি হয়। শহরে হয় লোকসভা, বিধানসভা আর পৌরসভা। গ্রামে নির্বাচন হয় লোকসভা, বিধানসভা, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি আর গ্রাম পঞ্চায়েত। তো সংসদ নির্বাচন থেকে কি হয়? সংসদ হয়। সে কোথায় বসে? দিল্লিতে বসে। বিধানসভা নির্বাচনে কি হয়? বিধায়ক হয়। সে কোথায় বসে? বিধানসভায়, কলকাতায় বসবে আমাদের পশ্চিমবঙ্গে। আর জেলা পরিষদ থেকে কি হয়? জেলা পরিষদের মেম্বার হয়, জেলা পরিষদে গিয়ে বসে। আর পঞ্চায়েত সমিতি থেকে পঞ্চায়েত সমিতির মেম্বার হয়, তারা পঞ্চায়েত সমিতি অর্থাৎ ব্লক অফিসে বসে। আর গ্রাম পঞ্চায়েতের যেটা মেম্বার হয় সেটা গ্রাম পঞ্চায়েতে বসে। আজকে সংসদ যিনি হবেন তিনি সাংসদ হলে যে কোনো প্রার্থী দলের প্রার্থী হবে, সে সাংসদ হলো, হারলো না জিতলো, তাতে কিন্তু পঞ্চায়েতে যিনি আছেন তার কিন্তু কোনো ওলট পালট হবে না। সাংসদ হারলেও হয় না, যারা জেলা পরিষদে আছে তারা জেলা পরিষদেই থাকে, যারা পঞ্চায়েত সমিতিতে আছে তাদেরও হার জিত হয় না, যারা পঞ্চায়েতে থাকে তাদেরও হার জিত হয় না। আর বিধানসভায় নির্বাচনেও হার জিত বিধায়কের ক্ষেত্রে হয়, জেলা পরিষদের ক্ষেত্রে হয় না, পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে হয় না, আর পঞ্চায়েতের ক্ষেত্রে হয় না। এই জিনিসটা আমি বলবো আপনাদের একটু বোঝা উচিত। আজকে আমি এই মারাইকুড়া অঞ্চলে দু হাজার একুশ সালে নিজের নির্বাচনী প্রচারে এসেছিলাম। তো সুভাষগঞ্জ, ওটাও আমাদের মারাইকুড়া অঞ্চলের মধ্যে পড়ে, যদিও নদীর ওপার। ওখানে লেখা ছিল নো রোড নো ভোট। তো তাও আমি গেলাম, সবাইকে প্রচারে গেলাম যে আমাকে বিশ্বাস করো, যদি আমি জিতে আসি আমি কিন্তু রাস্তাটা তৈরি করার পূর্ণ চেষ্টা করব।
তো আমি জিতে আসলাম, ছ মাস হয়ে গেল, কোনো মতে ওর রাস্তা তৈরি করার অঙ্কটা আমি মিলাতে পারছি না, যে রাস্তাটা তৈরি করব তো কোথা থেকে করব। কেননা বিরোধী দলে বসেছিলাম, উদয়পুরেও রাস্তা ছিল নো রোড নো ভোট, এমন করে অনেকগুলো রাস্তা ছিল যেখানে লেখা ছিল নো রোড আর নো ভোট। তো মানুষকে আমি কথা দিয়েছিলাম, আমি জিতে আসলে আপনাদের এইসব রাস্তা আমি তৈরি করব। কিন্তু একটা এমএলএ তখন ডেভেলপমেন্টের জন্য ষাট লক্ষ টাকা পায়। একটা ষাট লক্ষ টাকা দিয়ে কোন রাস্তা আমি তৈরি করতে পারবো? আমি অন্য কোনো খাতের থেকে কোনো টাকা নিয়ে আসতে পারবো না, সরকারটা আমাদের ছিল না। তাও আমি লড়েছিলাম। আপনাদের মনে, অনেকের মনে আক্রোশ আছে, আমিও হারের পর নিজের আলোচনা পর্যালোচনা করেছি। অনেকে বললেন যে কৃষ্ণ কল্যাণী দল কেন চেঞ্জ করলেন? কৃষ্ণ কল্যাণী দল নিজের জন্য চেঞ্জ করেনি, আপনাদেরকে বলতেছি কৃষ্ণ কল্যাণীর চাওয়া পাওয়া নাই, আর আপনারা কৃষ্ণ কল্যাণীকে কিছু দিতেও পারবেন না। একটা জিনিস দিতে পারবেন, সেটা আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ। তাছাড়া কৃষ্ণ কল্যাণীর কিচ্ছু লাগবে না, ভগবান দিয়েছে। তো আমি দল চেঞ্জ করলাম কেন? দু হাজার একুশ সালে নির্বাচন হওয়ার পর আমি বাংলার মধ্যে প্রথম বিজেপির কোনো বিধায়ক ছিলাম যে তৃণমূল থেকে ষাটটা জয়নিং আমি করিয়েছিলাম বিজেপিতে। আর সেই জয়নিংগুলো বিজেপি নিজের স্টেট পেজে পোস্ট করত। কারণ আমি যখন যে দল করেছি, নিষ্ঠার সাথে করেছি, আমি কিন্তু কোনো ভয় পেয়ে ব্যক্তিত্ব নয়, আমার ভয় ডর নেই। তো জয়েন করিয়েছি, দলকে শক্তিশালী বানিয়েছিলাম, আর সেই জায়গায় আমি দলের কাছ থেকে কোনো মূল্যায়ন পাইনি। আমার বিধানসভায় আমার এখানে সংগঠন সাজানো হচ্ছে, আমার কাছে জিজ্ঞাসা করা হচ্ছে না কাকে পদ দিবে কাকে দিবে না। দেখছি মুষ্টিময় কই যে আমাকে হারানোর চেষ্টা করছিল তাকে পদ দিচ্ছে। তখনকার সাংসদ দেবশ্রী চৌধুরী আর জেলা সভাপতি তারা আমার পিছনে লেগে গিয়েছিলেন যে এনার যে হিসাবে গ্রাফ বাড়ছে, যে হিসাবে দলে উনি নিজের জায়গা তৈরি করে নিচ্ছেন, আগামী দিনে তাদের জায়গা হয়তো সরে যাবে। সেই জন্য ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র আমাকে দল থেকে ভাঙানোর চেষ্টা করলেন। আমি আপার নেতৃত্বকে জানিয়েছি, এক সেপ্টেম্বর আমি দলের কর্মসূচি থেকে আলাদা হলাম, দলকে সময় দিলাম এক মাস যে আমার প্রবলেমের সমস্যার সমাধান করুন, নাহলে কিন্তু আমি আলাদা ডিসিশন নিব। তারা এক মাস সময় নিল, এক মাসে প্রবলেম সলভ হয়নি। আমি এক অক্টোবর বিজেপি থেকে নিজের সম্বন্ধ বিচ্ছেদ।
উত্তর দিনাজপুর তৃণমূল জেলা তৃণমূল জেলা তৃণমূলের কংগ্রেসের সহসভাপতি সম্মানীয় অরিন্দম সরকার, যাকে গোরাদা বলে সবাই জানে, উপস্থিত আছেন।
সবচেয়ে বড় কথা যেটা যেটা না বললেই নয়, যে বর্তমান শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায় যে চুয়াত্তরটা প্রকল্প ঘোষণা করেছেন এবং বাস্তবায়িত করেছেন, সেই প্রকল্পগুলোকে সামনে রেখে উপনির্বাচনে সবাই কিন্তু একটা কথাই বলছে যে আমরা মুখ্যমন্ত্রীকে বিমুখ করব না, আমরা তার ভাবধারায় তার আদর্শকে সামনে রেখে আমরা বিধানসভা উপনির্বাচনে কৃষ্ণ কল্যাণীর পাশে রয়েছি।
অত্র এলাকার প্রধান তৃষা রায় প্রামাণিক উপস্থিত আছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি উপস্থিত আছেন। এখানে আমাদের কল্পনাদি থেকে শুরু করে আমাদের বয়স্ক মানুষ ভান্ডিদা, যাকে আমরা ডাক নাম জানি, উনি ভান্ডিদাই আমি বলি, এবং উপস্থিত আমাদের শাখা সংগঠন এবং সকল কর্মাধ্যক্ষ এবং উপস্থিত আমার অঞ্চল প্রেসিডেন্ট দুজন ভোলানাথ ঘোষ এবং সোনাই দেব শর্মা এবং পঞ্চায়েত আমার গ্রাম অঞ্চলের হচ্ছে চেয়ারম্যান সাহেব আছেন ঝন্টু গোপাল সাহা সহ এবং শাখা সংগঠনের অঞ্চল প্রেসিডেন্ট যারা আছেন তৎসহ আমার পঞ্চায়েতের এই পঞ্চায়েতের মানে সদস্য সদস্যগণ এবং উপস্থিত যা বুথ সভাপতিগণ প্রত্যেককেই আমার আন্তরিক অভিনন্দন, নমস্কার।
সেই খেটে খাওয়া মজদুর থেকে আরম্ভ করে যারা ব্যবসায়ী মহলে রয়েছেন প্রত্যেকেই একই কথা বলছেন। কেনই বা বলবেন না, কৃষ্ণ কল্যাণী যে সবার মনে জায়গা করে নিয়েছে, সেই জায়গায় থেকে আমরা প্রতিটা মুহূর্ত আপনাদেরকে একই দৃশ্য তুলে ধরছি যে কৃষ্ণ কল্যাণী যেখানে যাচ্ছেন স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করছে তার কর্মী সভায়। এবং এটা কিন্তু কোনো লোক দেখানো কর্মী সভা নয়, কোনো কাউকে হায়ার করে নিয়ে আসা হয়নি। সেই জায়গায় থেকে কৃষ্ণ কল্যাণীর বিকল্প রায়গঞ্জের বুকে কেউ ধারণা করতে পারে না। সেই কারণেই কৃষ্ণ কল্যাণী কৃষ্ণ কল্যাণী।
তৎসহ আজকে এখানে আমি এই দুই বৎসর কাল ব্লক প্রেসিডেন্ট থাকাকালীন যে পুরনো কর্মীর উদ্দীপনা এই মারাইগোড়া শ্যামপুর মোড়ে দেখলাম, তা আমাকে অভিভূত করেছে।
আজকে যারা অপোজিশন পক্ষ থেকে দাঁড়িয়েছে তাদের যে অস্তিত্ব, তাদের যে ব্যাকগ্রাউন্ড, সেটা সবারই জানা। সেই কারণে রুলিং পার্টিকে সামনে রেখে কিন্তু সবাই চাইছে যে রায়গঞ্জের ডেভেলপমেন্ট, যেটা কৃষ্ণ কল্যাণী সহজেই করতে পারবে।
এই অভিভূতটা যাতে আমাদের দশ তারিখ জোড়াফুল চিহ্নে কৃষ্ণ কল্যাণীর পক্ষে, তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট দিয়ে এই অঞ্চলের যে দুর্নাম সেইটা ঘোচাবে, এই আবেদন করছি।
মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো যা যারা যে সমস্ত নেতাদের মাথায় হাত রয়েছে, সেই সমস্ত কাজ কৃষ্ণ কল্যাণীর দ্বারাই সম্ভব।
আজকে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, এখানে প্রচুর শুভ সুবক্তা আছেন, তাদের কথা শুনে অঞ্চলে আমরা কিভাবে ভোট করব তারই পথ দেখাবেন ওনারা।
এবং লোকসভা নির্বাচনের পর বিধানসভা নির্বাচনে কৃষ্ণ কল্যাণীকে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধু একটাই কথা বলেছিলেন যে কৃষ্ণ তোমাকে দাঁড়াতে হবে।
এলাকায় উন্নয়ন একমাত্র কৃষ্ণ কল্যাণী করতে পারবে। এই জন্য হাত জোড় করে অনুরোধ করছি, এবার একটা ভোটও এদিক ওদিক করবেন না। এবার সবগুলা ভোট জোড়া ফুলের চিহ্নে ভোট দিয়ে কৃষ্ণ কল্যাণীকে জয় করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ধন্যবাদ।
রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের উন্নয়ন, আমাদের গোটা জেলার উন্নয়ন, পশ্চিমবাংলার উন্নয়নে যিনি ভূমিকা পালন করবেন তার নাম কৃষ্ণ কল্যাণী, কৃষ্ণ কল্যাণী, কৃষ্ণ কল্যাণী। আজকে সেই কারণে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। বন্ধুগণ, আপনারা জানেন গত লোকসভা নির্বাচনে আমরা রায়গঞ্জ শহরে সাতাশটা ওয়ার্ডেই আমরা কৃষ্ণ কল্যাণীকে জয়ী করাতে পারিনি, এটা ঠিক। আপনারাও দশ নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতে কৃষ্ণ কল্যাণীকে জয়ী করাতে পারেননি, এটা ঠিক। তবু কৃষ্ণ কল্যাণী লড়াই করছে আপনাদের মতন হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে সাথে করে নিয়ে। আগামী দশই জুলাই নির্বাচনের মধ্যে দিয়ে আমরা কৃষ্ণ কল্যাণীকে এবারের বিধানসভার উপনির্বাচনে জয়ী করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আমরা শক্তিশালী করব।
এই বাংলার উন্নয়নে কৃষ্ণ কল্যাণী ভূমিকা পালন করবেন। আপনারা জানেন আমাদের রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে আট নম্বর বাহিন, নয় নম্বর গৌরী, দশ নম্বর মারাইকুড়া, তেরো নম্বর কমলাবাড়ি এক, চোদ্দ নম্বর কমলাবাড়ি দুই এবং রায়গঞ্জ শহরের সাতাশটা ওয়ার্ডের জন্য যিনি বিধানসভায় গিয়ে লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, তার ক্যাবিনেটের মন্ত্রীদের কাছ থেকে উন্নয়ন ছিনিয়ে আনবেন, তার মতন একজন বিধায়ক, লড়াকু বিধায়কের নাম কৃষ্ণ কল্যাণী, যিনি তিন বছর লড়াই করেছেন। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কাছে আমরা বিনম্র আবেদন জানাতে আজকে শহর থেকে একে একে আমরা চলে এসেছি আপনাদের বাড়ির দরজায়, আপনাদের কাছে আমাদের দলের হয়ে কিছু কথা তুলে ধরবার জন্যে। তিলক চৌধুরী আছেন, ভোলাদা আছেন, গোড়া আছেন, আমরা আছি। আজকে কানাইদার মতন পাঁচবারের এমএলএ, পাঁচবারের পৌরপতি, আমাদের জেলার সভাপতি, তিনিও ছুটে এসছেন। কেন? আপনাদের মতো মানুষের গণতান্ত্রিক সচেতন নাগরিকের কাছে আমরা কৃষ্ণ কল্যাণীর হয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে, তৃণমূল কংগ্রেস দলের হয়ে আপনাদের কাছে ভোট ভিক্ষা করতে এসেছি যে আপনারা কৃষ্ণ কল্যাণীকে আশীর্বাদ করুন, আশীর্বাদে ধন্য করুন। তিনি আপনাদের কণ্ঠস্বর হয়ে বিধানসভায় গিয়ে আপনাদের জন্য উন্নয়ন ছিনিয়ে আনবেন। এইটুকু কথা বলবার জন্যেই আপনাদের সামনে আমরা এসে দাঁড়িয়েছি।
যে তিনজন ভোটে দাঁড়িয়েছে, আমি শুধু একটু তুলনা করে যাই,
তোমাকে দাঁড়াতে হবে। এবং এই যে লোকসভার পরে কয়েকদিনের মধ্যেই বিধানসভা, এই মানসিকতা কৃষ্ণ কল্যাণীর দ্বারাই সম্ভব।
সেটা হচ্ছে আমাদের প্রার্থী স্বচ্ছ ভাবমূর্তি, সৎ মানুষ, নির্ভীক মানুষ, উনি দানবীর বলবো, কেউ তার কাছে গেলে ফিরে আসে না।
এত খরচ খরচায়, এত পরিশ্রম, এত খাটাখাটনির পর আবার নির্বাচন, সেটা অন্য কারোর দ্বারা সম্ভব না, পারত না।
সারাদিন মানুষের আহারই হোক, ওষুধ হোক, শিক্ষার জন্য হোক, রক্তের জন্য হোক, তিনি কোনো মানুষের সেবায় নিয়োজিত আছেন, এমন একজন প্রার্থী।
সেই জায়গায় দাঁড়িয়ে আমরা শুধু একটা কথাই বলবো যে দশই জুলাই ভোট, তেরোই জুলাই নির্বাচনের ফল ঘোষণা, আমরা সেদিনটার অপেক্ষায় রয়েছি যে কৃষ্ণ কল্যাণী জয়ী হবে, রায়গঞ্জের ডেভেলপমেন্ট হবে।
আর বিজেপি যিনি আছেন তার সম্বন্ধে বলতেও আমার ভালো লাগে না, আপনারা সবাই জানেন, অনেকেই চেনেন,
আমরা আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রায়গঞ্জ থেকে হীরক মুখার্জি রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ PS.
তিনি নাকি বিজেপির প্রার্থী হয়েছে। নম কত রকমের কারিগর, উনি উনার সম্বন্ধে বলবে আমাদের উপপৌর প্রশাসক বলবে যে আপনারা কাকে চান, একজন সৎ ভালো মানুষ চান না কুচক্রী মানুষকে চান?
হ্যাঁ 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 হ্যাঁ।
কার সঙ্গ লাভ করবো আমরা, সৎসঙ্গ না অসৎ সঙ্গ? অর্থাৎ আমরা অসৎ সঙ্গকে ত্যাগ করতে হবে, সৎসঙ্গে গিয়ে আমাদের বাস করতে হবে। এইরকম একজন সৎ ব্যক্তির থাকবো না একজন সরকার বিরোধী লোক আমরা পাঠাবো যেখানে কোনো উন্নয়ন হবে না।
তাই আমরা আবেদন করব, এই উপনির্বাচন কিন্তু কোন সরকার গড়ারও না, একজন বা দুজন, চারজন, পাঁচজন যদি ভোটে নাও যেতে সরকারের কিন্তু কোনো যায় আসে না, কিন্তু ক্ষতি হবে আমাদের বিধানসভার, আমাদের বিধানসভার উন্নয়ন স্তব্ধ হয়ে যাবে। তার কারণ এখানে যিনি বিরোধী বসবে তিনি নিজের টাকাটাও খরচ করতে পারবেন না। তবে আমরা কেন বিরোধী মানুষকে বলবো যে বিরোধী জায়গায় ভোট দিতে? বিগত লোক উনার যথাসাধ্য চেষ্টা করেছে। আমি আপনাদের কাছে করজোরে অনুরোধ করব, আপনারা উন্নয়নের সাথে উনাকে এই গ্রাম পঞ্চায়েতে আপনারা উনাকে বিপুলভাবে ভোটে জয়ী করবেন।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।